আমি
আমি
আব্দুল্লাহ বা আব্দুর রহমান আব্দুর রহিমকে
রহিমকে
জনগণের সামনে প্রধান বক্তা হিসাবে পেশ করতে হবে, তাই আমি সহযোগিতায় থাকব, এমন ছোট ধারণা আমার কোনোদিন ছিল না, আজও নেই।
করতে হবে, আজও নেই।
আমার জীবনে আমি আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আমাকে দিয়ে পরিচিত হবে, আল্লাহর ভালোবাসা নিবে, মানুষের ভালোবাসা নিবে, এইটা আমি কোনোদিন ভাবিনি।
জীবনে আমি পরিচিত হবে, ভালোবাসা নিবে আমি ভাবিনি,
বরং আমি এইটা ভেবেছি যে জনগণ যদি আমাকে চিনতে না পারে তখন আমি বলবো আমি আব্দুল্লাহর পিতা,
এটা ভেবেছি চিনতে না পারে আব্দুল্লাহর পিতা,
আমি আব্দুর রহমান আব্দুর রহিমের পিতা।
আব্দুর রহিমের পিতা।
আমরা কোনোদিন পিছন দিকে আসিনি, ছোট চিন্তা করিনি,
আমরা কোনোদিন পিছন দিকে আসিনি, করিনি,
আমাকে দিয়ে ছেলেদের পরিচিত হওয়া চাইনি।
ছেলেদের চাইনি।
যখনই আল্লাহকে বলেছি তখন বলেছি, যখনই আল্লাহকে বলছি তখনই বলছি, আল্লাহ তুমি তাদেরকে দিনের বড় খাদেম হিসাবে কবুল করো, তাদের ইলমে বিদ্যায় বরকত দান করো, তাদের রুজিতে বরকত দান করো, তাদের তাকওয়া ভিক্ষা দাও।
আল্লাহকে বলেছি, তখন বলেছি, আল্লাহকে বলছি,
এই কথা আমি বলার চেষ্টা করেছি।
চেষ্টা করেছি,
আমাকে দিয়ে ছেলেদের পরিচিতি লাভ করা আমি চাইনি।
করা আমি চাইনি।
আমি একেবারেই সাধারণ নগণ্য মানুষ।
নগণ্য মানুষ
আমি আমার বাপ নিরক্ষর মানুষ, আমাকে শিক্ষা দেওয়ার ব্যাপারে যা চেষ্টা করেছেন, নিরক্ষর মানুষ যা চেষ্টা করেছেন সেটা আলহামদুলিল্লাহ।
আমি, আমার বাপ মানুষ, দেওয়ার ব্যাপারে চেষ্টা করেছেন, সেটা আলহামদুলিল্লাহ।
বলতেন যে বেটা, তোমাকে যদি জমি চাষ করে খেতে হয় তাহলে আমার মরার পরে, আমি বেঁচে থাকবো তখনও তোমাকে পড়া বাদ দিয়ে কাজ করে খেতে হবে, এইটা আমি করব না।
যে বেটা মরার পরে কখনো তোমাকে খেতে হবে, এইটা করব না।
আমরা জমিতে যেতে চাইলে আমার আব্বা যেতে দিতেন না।
যেতে চাইলে যেতে দিতেন না,
গরু একটা খোঁটা বোঝেন কি না, একটা খুঁটিতে বাঁধা আছে, তা আমরা যদি এই খুঁটি থেকে ওখানে নিয়ে যেতে চাইতাম তো আমার আব্বা বলতেন, না বেটা আমি ওটা করব, ওটাও যদি তোমাকে করা লাগে তাহলে আমার পরে।
খুঁটিতে বাধা আছে, নিয়ে যেতে চাইতাম আমি, আমার পরে।
আমার আব্বা কৃষক মানুষ,
কৃষক মানুষ,
তো আমার আব্বা চাইতেন যে আমরা পড়াশোনা করে কিছু শিখব।
পড়াশোনা করে কিছু শিখব,
তা আমরা ভাঙাচুরা শিখার ভিত্তিতে আমরা ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার ব্যাপারে কিছুটা ঘাটতি রাখছি, এটা আমার বিবেচনায় কোনোদিন আসেনি, আর আমি কোনোদিন ছোট চিন্তাও করিনি।
শিক্ষার ভিত্তিতে দেওয়ার ব্যাপারে কোনোদিন আসেনি, করিনি।
আল্লাহ সর্বশক্তিমান, সব কিছু তিনি করতে পারেন।
তিনি করতে পারেন,
তার কাছে বড় আশা করাই ভালো।
আশা করাই ভালো।
বড় আশা করলে তিনি পূর্ণ করতে পারেন। তিনি তো আর মানুষ নন যে আমাকে বলবেন যে তুমি এত বড় দাবি করো কোথা থেকে, আমি কোথা থেকে দিব।
আর মানুষ আমি কোথা থেকে দিব?
এভাবে কি আল্লাহ বলবেন?
আল্লাহ বলবেন, আল্লাহ বলবেন
আপনার ছেলেকে যদি আল্লাহ আলবানি করে দেন, ইমাম বুখারী করে দেন, তা আল্লাহর দয়া রহমতের অভাব আছে?
আলবানি করে বুখারী করে অভাব আছে, অভাব আছে।
আমি যেহেতু আব্দুল্লাহ এখনো আসেনি, না এসেছে নাকি, তো স্টেজে আসেনি, তার আগে একটা কথা বলি, আসলে ওটা মানাতো না।
আসেনি না, এসেছে না, আসলে ওটা মানাতো না।
তা আমি দেওবন্দে নিয়ে গেছি প্রাইভেট টিচারের কাছে।
টিচারের কাছে
তো প্রাইভেট টিচার দ্বিতীয় দিন বলছে যে अगर ऐसी मेहनत जारी रहेगी तो मगरिबी बंगाल में कोई टकरा ना सके।
দিন বলছে টাকরা না থাকে,
তোমার যদি এরকম পরিশ্রম থাকে তাহলে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না।
ঠেকাতে পারবে না।
এই কথাটা বলছে শিক্ষক দ্বিতীয় দিনে। কি যে বুঝলো, খুব ভালো পণ্ডিত মানুষ।
কি যে বুঝলো, পণ্ডিত মানুষ,
তো চট করে আব্দুল্লাহ মুখের উপরে বলছে, নাহি अगर दुआ करना है तो ऐसे करना कि पूरे दुनिया में ওকে टकरा না সকে। আপনি ছোট দোয়া করবেন কেন যে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না? পশ্চিমবঙ্গ তো আসাম থেকে নিয়ে কলকাতা পর্যন্ত, এটুকু করলেন কেন? যদি দোয়া আমার জন্য করা লাগে এমন করেন পৃথিবীতে কেউ যেন ঠেকাতে না পারে, এরকম দোয়া করবেন। আমিও ভাবিনি যে আব্দুল্লাহ এটা বলবে, আমিও অবাক, হুজুরও অবাক। এখন তিনজন আছি, হুজুর আবার বলছেন যে আব্দুর রাজ্জাক সাহেব আপনিও বসেন, আপনি বাইঠিয়ে, উর্দু ভাষা ওরা তো আর বাংলা জানে না, আপনি বাইঠিয়ে।
হুজুর আবার বলছেন আপনি
আমি একটু হেসে উঠলাম, আচ্ছা ঠিক আছে মাই ভি বাইঠুঙ্গা। তো ইন্ডিয়ান 4000 টাকা মাসে নিবে।
টাকা মাসে
তা আমি বলছি যে ভিন্ন করে পড়াতে হবে,
করে পড়াতে হবে,
তো আরও যে পাঁচজন ছেলে বসবে তার সাথে নয়।
বসবে তার সাথে
তখনও বলছে যে সবাই মিলে যা দেয় আমাকে তাই দিতে হবে, মানে খুব ভালো যোগ্য আলেম কিন্তু টাকা লাগবে।
তাই দিতে হবে, টাকা
তা আমি বলছি ঠিক আছে, 10 জন মিলে আপনাকে যে টাকা দেয় এক বেচে আমি একাই দেবো ইনশাল্লাহ, ভিন্ন করেই পড়াতে হবে।
করেই পড়াতে হবে।
বলে ঠিক আছে, তাই হলো।
ঠিক আছে, তাই
তো 3000 টাকা বাসা ভাড়া, 3000 টাকা হোটেল খরচ, 4000 টাকা শিক্ষককে লাগবে প্রতি মাসে।
টাকা মাসা ভাড়া, টাকা হোটেল খরচ, লাগবে প্রতি মাস,
তো আমি তো কোনোদিন পিছে হটিনি, কাজেই ছোট আশাও আমি করি না।
পিছে হটি করি,
আল্লাহর কাছে যেটা দাবি রেখেছি, দাবি হায়াত পর্যন্ত রেখে যাব।
দাবি রেখেছি তো রেখে
উনি কতটুকু কবুল করবেন সেটা তার ব্যাপার।
সেটা তার ব্যাপার।
সম্মানিত দিনী ভাই বোন, আমি আলেমদের ব্যাপারে বলার পূর্বে আরো একটু কথা বলে নি, আব্দুল্লাহ হয়তোবা বলতে পারে।
তো দিনই ভাই বলার আর একটু বলতে পারে, আমি
আমি জাতির শিক্ষা বিষয়ে পরিবর্তন চাই যে কোনো মূল্যে।
যে কোনো মূল্যে
এই লক্ষ্যেই আমার চেষ্টা প্রচেষ্টা।
এই চেষ্টা প্রচেষ্টা
ইনশাল্লাহ আমি একটা ভালো পর্যায়ে পৌঁছিব ইনশাল্লাহ। আমি ইতিমধ্যেই ভালো পর্যায়ে আছি বলে আমার ধারণা কাজ করে।
ধারণা কাজ করে, কেননা
কেননা এদেশের আলেম ওলামা কারো গড়া মাদ্রাসাতে চাকরি করে অনেকেই।
চাকরি করে অনেকেই।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একবারে শূন্যের উপরে জিরো হয়ে প্রতিষ্ঠানের জমি কিনে প্রতিষ্ঠান গড়ার চেষ্টা করছি, ঘরবাড়ি তৈরি করে চেষ্টা করছি।
শূন্যের উপরে জিরো হয়ে চেষ্টা করছি, চেষ্টা করছি,
আলহামদুলিল্লাহ আমি ভালো অবস্থায় আছি।
অবস্থায়
আপনার বাড়ির পাশে যেটা প্রতিষ্ঠান সেটা এখন প্রায় 100 বিঘা জমির উপরে,
100 বিঘা জমি
প্রায় অংশই কিনা, তার 22 বিঘা খালি মেয়েদের জন্য।
প্রায় অংশই কিনা খালি মেয়েদের জন্য।
ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে, গত বছরও বলেছি, 200 শতক জমির উপরে,
গত বছরও বলেছি শতক জমির উপর
তার 3 ভাগের 1 ভাগ পাইলিং মেঝে ঢালাই এখন পর্যন্ত প্রায় 5 কোটি টাকা খরচ হয়েছে, খালি পাইলিং মেঝে ঢালাই, বাকি তো আছে।
5 কোটি টাকা খরচ,
যেটা রাজশাহী সেটা ছেলেদের অংশ প্রায় 40 বিঘা জমির ওপরে,
বিঘা জমির উপরে,
যেটা মেয়েদের অংশ গড়তে যাচ্ছে সেটা প্রায় 70 বিঘা জমির ওপরে,
70 বিঘা জমির উপরে,
যেটা দিনাজপুরে সেটা প্রায় 20 বিঘা জমির উপরে, বরিশালে চলমান আছে, চট্টগ্রামে জমি আছে, ময়মনসিংহে জমি আছে, ফেনীতে জমি আছে, যশোরে জমি আছে, কুষ্টিয়ায় জমি আছে, আপনার এই বগুড়াতে জমি আছে।
20 বিঘা জমির উপরে, বরিশাল চট্টগ্রামের জমি জমি আছে, জমি
এইসব জায়গাতে অচিরেই জামিয়া সালাফে গড়বে ইনশাআল্লাহ।
করবে।
গাইবান্ধায় জমি আছে, গাইবান্ধাও চলমান, গাইবান্ধা চলমান, আপনার বাড়ির পাশে চলমান, রাজশাহী চলমান, বরিশাল চলমান, দিনাজপুর চলমান।
গাইবান্ধা দিনাজপুর চলমান
উপস্থিত এই দুটা প্রতিষ্ঠানে প্রায় 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে, 5000।
5000
300 জন শিক্ষক শিক্ষিকা আছেন,
শিক্ষিকা আছে,
এখন আরো বেশি হবে।
এখন আরো বেশি হয়,
এদের প্রতি মাসে বেতন লাগে 32 লক্ষ।
30 লক্ষ।
স্বাভাবিকভাবে প্রতিদিন স্বাভাবিকভাবে টিন মিস্ত্রি, রড মিস্ত্রি, কত কি যে মিস্ত্রি আছে, 40,000 থেকে প্রায় লাখের মতো মাঝে মধ্যে বিল আসে।
স্বাভাবিকভাবে আছে থেকে প্রায় মধ্যে বিল আছে।
এর নাম জামিয়া সালাফিয়া।
জামিয়া সালাফিয়া আয়াতনে শিক্ষক সংখ্যায়,
আয়াতনে শিক্ষক সংখ্যায়, ছাত্রছাত্রী সংখ্যায়,
ছাত্রী সংখ্যায়,
শিক্ষক মানে শিক্ষক গুণে বাংলাদেশে আপনাদের সর্ববৃহৎ প্রতিষ্ঠান।
শিক্ষক মানে শিক্ষক গুণে আপনাদের সর্ববৃহৎ প্রতিষ্ঠান।
তাতে আপনার বাড়ির পাশে এটা সবচেয়ে বড়, এইটা প্রায় 100 বিঘা জমির ওপরে, যেটা আপনি কালকে দেখতে যাবেন।
সবচেয়ে বড় 100 বিঘা জমি, কালকে দেখতে যান,
সেটা হলো 13-14 ফেব্রুয়ারি সম্মেলন।
ফেব্রুয়ারি সম্মেলন,
13-14 ফেব্রুয়ারিতে সম্মেলন আছে।
সম্মেলন আছে,
দেশের বক্তার বড় বড় যারা, বড় বড় বিদ্বান যারা, তারা থাকবেন ইনশাআল্লাহ। পাকিস্তানের বিদ্বান থাকবেন ইনশাআল্লাহ, ইন্ডিয়ার থাকবেন ইনশাআল্লাহ, সৌদি আরবের থাকবেন ইনশাআল্লাহ।
থাকবেন
এটা আপনাদের প্রতিষ্ঠান, আপনার বাড়ির পাশে।
আপনার বাড়ি।
আমি জানি না আপনার প্রতিষ্ঠানের উপরে ভালোবাসা কেমন।
আমি জানি ভালোবাসা কেমন, কথা আরো বলেনি, এটা হলো এই
দুইটা কথা আরো বলেনি, সেটা হলো এই যে সারা দেশ জুড়ে জামিয়া সালাফিয়া মক্তব পরিচালনা করতে চাই।
পরিচালনা করতে
সারা দেশ জুড়ে একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া, তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত দেশ জুড়ে ইনশাআল্লাহ।
দেশ জুড়ে ইনশাআল্লাহ।
এবং তারা এই মক্তবের শিক্ষককে প্রশিক্ষণ দেওয়ার জন্য, জামিয়া সালাফিয়া এদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য, দেশের আলেম ওলামা বা জেনারেল শিক্ষিত ছেলেদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
এবং দেওয়ার জন্য, গ্রহণ করা হয়েছে রাজশাহী প্রশিক্ষণ নেওয়ার জন্য, ফ্রিতে আসবে, ফ্রিতে বই পুস্তক, যাওয়া আসা, থাকা, খাওয়া, বই পুস্তক ফ্রি।
ফ্রিতে রাজশাহী যাবেন প্রশিক্ষণ নেওয়ার জন্য, ফ্রিতে আসবেন, ফ্রিতে খাবেন, বই পুস্তক ফ্রি, যাওয়া ফ্রি, আসা ফ্রি, থাকা ফ্রি, খাওয়া ফ্রি, বই পুস্তক ফ্রি। এটা আপনাদের জামিয়া সালাফের ফলাফল। তবে রাজশাহীতে
রাজশাহী
এটা আপনারা ব্যবস্থা করছেন, তাই মনে রাখা ভালো হবে, জামিয়া সালাফিয়া কোনো বৈদেশিক পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া কোনো বিত্তশালী দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া সরকারি অনুদানে চলে না।
মনে রাখা ভালো, পয়সা দিয়ে চলে না, সংস্থা দিয়ে চলে না, দিয়ে চলে না, অনুদানে চলে না,
জামিয়া সালাফিয়া আমার আর আপনার 5,000, 10,000, 50,000, 2,000, 5 টাকা, 10 টাকা, এই টাকা দিয়ে চলে।
এই টাকা দিয়ে চলে, এই টাকা দিয়ে
আব্দুর রাজ্জাক কয়, আমরা তো নরসিংদীর মানুষ, কবে যে দিয়েছি, আর কেউ দিয়েছে?
কবে যে দিই, আর কেউ দিয়েছে, আর কেউ দিয়েছে,
আমি নরসিংদীর হয়ে যদি না দিই তো নারায়ণগঞ্জের দিয়েছে,
নারায়ণগঞ্জের দিয়েছে, নারায়ণগঞ্জের
নইলে গাজীপুরের দিয়েছে, চলছে তো।
দিয়েছে, চলছে তো,
আর বিশাল আকৃতিতে চলছে, অবাক হবে না, আলহামদুলিল্লাহ।
হবে না, আলহামদুলিল্লাহ,
অবাকের যেটা ফলাফল সেটা আলহামদুলিল্লাহ।
সেটা আলহামদুলিল্লাহ।
সারা দেশ জুড়ে মক্তব পরিচালনা করতে চাই জামিয়া সালাফিয়া আর দাওয়াত আল্লাহর মাধ্যমে।
আল্লাহর মাধ্যমে
সারা দেশ জুড়ে জামিয়া সালাফিয়া করতে চাই ইনশাল্লাহ।
করতে চাই,
এই ব্যাপারে প্রাণপণে চেষ্টা চলছে।
চেষ্টা চলছে।
অনলাইন আল ইতিসাম টিভি আছে, যেখানে বক্তব্য রেকর্ডিং করে আপনাদের সামনে দেওয়া হয়।
টিভি আছে যেখানে সামনে
আমরা আপনাদের কাছে দিন প্রচার করার ব্যাপারে মানুষ হিসেবে সামান্যতম ত্রুটি করছি, এটা আমাদের মনে বলে না।
মানুষ
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাধারণ মানুষ হিসাবে, আপনি আমার দিনী ভাই হিসাবে, আপনি আমার দিনী বোন হিসাবে, যেটা আমি জোরালো আপনার কাছে দাবি রেখেছি, প্রতি বছর বলছি, সেটা হলো এক নম্বর একটু দোয়া করতে হবে, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো।
মানুষ দাবি বছর
জামিয়া সালাফিয়ার কাজ কর্মকে তুমি কবুল করো, এইটা আপনার কাছে আমার প্রথম দাবি।
প্রথম দাবি।
দ্বিতীয় দাবি, আপনার অনুকূলে হলে যাবেন, 2 4 5 টাকা 10 টাকা 50 টাকা দান করবেন, যেহেতু 10-এর পয়সা দিয়েই চলে।
দ্বিতীয় দাবি, অনুকূলে হলে যাবে দান পয়সা দিয়ে চলে।
তাতে আমি বলেছি, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তো জামিয়া সালাফিয়া 10 টাকা দান করলে জান্নাত হবে ইনশাআল্লাহ।
তাতে আমি বলেছি
যা আব্দুর রহিমের বক্তব্যে ফুটে উঠছিল যে দান কি জিনিস।
দান সাথে এই
সাথে সাথে এই দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান হচ্ছে জামিয়া সালাফিয়া। শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান হচ্ছে জামিয়া সালাফিয়া। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, জাতির জাতীয় সম্পদ জামিয়া সালাফিয়া। আপনি কিছুটা কার্পণ্যতা করবেন এটা আমি চাইনি।
এটা আমি চাই।
তবে আপনি যদি কিছু দেখতে পান আমার ত্রুটি, তাহলে আপনি বললে আমি সংশোধনের জন্য প্রস্তুত আছি।
আমার
আমি তো মনে করছি যে খালেস অন্তরে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কারো পিছনে না পড়ে, কারো বদনাম না করে, কারো বিরোধিতা না করে, এই দিনই খিদমতে লেগে জীবন বাজি রেখে এইটাকে একটা ভালো থেকে ভালো পর্যায়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
তো মনে খালে করার জন্য পিছনে না মতে
সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসী মানুষ,
সম্মানিত দিনী ভাই, আল্লাহ তাআলা বলেন, বিশ্বাসী মানুষ
সবচেয়ে অসন্তুষ্টপূর্ণ কাজটা করিও না, যেটা মানুষকে বলো সেটা তুমি আমল করো না, এমন কাজ তুমি করো না।
করিও না, তুমি করো
আলেম ওলামা মানুষ যেটা বলছো সেটা আমল করবা, এটা আল্লাহর আদেশ।
সেটা আমল করো, এটা আল্লাহর আদেশ, এটা আল্লাহর আদেশ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফাবিল মারে কাদেবান ইউহাদ্দিসু বিকুল্লি মা সামিয়া।
বলেন সাল্লাম বলেছেন,
একজন আলেমের জন্য মিথ্যুক হওয়ার ব্যাপারে এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে।
তদন্ত
যার কারণে বহুদিন আমি বলেছি যে আজ যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে থাকতেন, তাহলে শতকরা 95 জন বক্তার যারা বাংলাদেশে বাংলা ভাষায় বক্তব্য দিচ্ছে, শতকরা 95 জন বক্তার আজীবন জেল হতো, তারা কেউ বাইরে থাকতে পেত না।
আমি বলেছি তারা আজীবন জেল, বাইরে থাকতে পারে,
আমি আর আপনি মনে করলাম বক্তা, কিন্তু আসলেই কি তাই?
এই কি তাই, এই কি তাই
কোরআন হাদিস না বুঝে, না বুঝার চেষ্টা করে, কেসা কাহিনী কি যে বলে আল্লাহই ভালো জানে।
আল্লাহ
আর বক্তৃতা তো এরকম নয়, একেবারে খালেস অন্তরে হতে হবে।
নয়
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর আলেম ওলামা শোনো, বাল্লিগু আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো।
অন্যকে বলো,
পৃথিবীর যারা আলেম ওলামা, যারা দিন প্রচার করতে চাও তারা শোনো, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো।
অন্যকে বলো।
ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, কোনো দোষ নেই। 2 নম্বর বাক্য। 3 নম্বর বাক্য, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম।
জায়গা জাহান্নাম।
আমি যে দিন প্রচার করতে এসে একটা কথা বলে দিলাম, বললাম যে অজু করার সময় কাঁধ মাসা করতে হবে, এখন কাঁধ মাসা যদি রাসূলের কথা না হয় তাহলে কি হবে?
তাহলে কি হবে?
তাহলে ফলাফল জাহান্নাম। জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, রেহাই হবে না।
বা যত বড়ই হোক, রেহাই হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদা জিবরাইল আমাকে নিয়ে গেলেন উপরে, তো দেখি হঠাৎ অনেক মানুষ তুকরাজ সাফাউমে মাকারাজ মিনান নার, যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে।
নিয়ে গেলেন উপরে, কেটে দাও।
তা আমি বললাম জিবরাইলকে, মান হাউলায়, জিবরাইল এরা কারা?
এরা কারা?
তখন জিবরাইল বলছেন, হাউলায় খুতবা উম্মাতে, এরা আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো। নেন এবার। যার কারণে আমাকে আর আপনাকে সচেতন হওয়া খুবই জরুরি। অন্তত।